সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি বৈশাখী টিভির স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথ অনুষ্ঠানটি দেখার জন্যে। সাথে রয়েছে আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, চোখ আমাদের মানবদেহের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। চোখ বন্ধ করলে পৃথিবীটা অন্ধকার। এই চোখে বিভিন্ন ধরনের রোগ হতে পারে। চোখে ছানি পড়া একটি কমন রোগ। দর্শক, এই বিষয়টি সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। এই বিষয়টিতে কথা বলার জন্য আজকে আমাদের সাথে রয়েছেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সায়েদুল হক, চক্ষু বিশেষজ্ঞ ও সার্জন, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, মার্কস মেডিকেল কলেজ ও হাসপাতাল। স্যার কনসালটেন্ট হিসেবে কর্মরত আছেন আইডিয়াল আই কেয়ার সেন্টার। চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
স্যার, আমি যেমনটি বলছিলাম স্যার, চোখ বন্ধ করলে পৃথিবীটা অন্ধকার। স্যার, এই চোখে তো আমরা বিভিন্ন ধরনের রোগের কথা শুনে থাকি, তার মধ্যে স্যার চোখে ছানি পড়াটা খুব কমন আমরা শুনে থাকি। স্যার, শুরুতেই আগে আপনার কাছ থেকে শুনে নিব যে এই যে চোখে ছানি পড়া আমরা বলছি, এটি বলতে আমরা কি বুঝি?
ছানি পড়াটা বুঝতে হলে আমাদের চোখের দেখার ব্যাপারটা একটু বর্ণনা করতে হবে। কোনো বস্তু থেকে যখন আলো এসে চোখের ভিতরে পড়ে, একটা বিন্দুতে মিলিত হয়, ফোকাস হয়। যখন এটা ফোকাস হয় এবং ওখানে একটা স্নায়ু আছে, রেটিনা বলি, সেই রেটিনাকে সে উজ্জীবিত করে এবং সেই সিগন্যালটা যায় মস্তিষ্কে এবং আমরা দেখতে পারি। তো এই যে ফোকাস হওয়ার ব্যাপারটা, এটার সাহায্য করার জন্যে চোখের ভিতরে কিন্তু একটা লেন্স আছে, প্রাকৃতিকভাবেই সেই লেন্সটা ওখানে দেওয়া আছে। এটা একটা স্বচ্ছ লেন্স। আমরা যেরকম চশমা পরি, চশমা কিন্তু একটা লেন্স, কিন্তু এটা হলো আর্টিফিশিয়াল।
আচ্ছা।
কিন্তু চোখের ভিতরে একটা লেন্স কিন্তু প্রাকৃতিকভাবে দেওয়া আছে। তো এই লেন্সটা যদি কোনো কারণে তার স্বচ্ছতা হারিয়ে ফেলে, তখন কিন্তু ওই আলো চোখের ভিতরে কিন্তু আর যেতে পারে না, যার ফলে ফোকাসও হবে না, দেখার ব্যাপারটা বিঘ্নিত হবে।
আচ্ছা।
তো এই যে স্বচ্ছতা হারিয়ে ফেলা, এটাই ছানি।
আচ্ছা স্যার, এই যে ছানি পড়া যে আমরা বলছি স্যার, এটা কি সব বয়সের মানুষের হতে পারে নাকি বয়স্কদের হবে?
স্বাভাবিক নিয়ম হলো যে বয়স যাদের, এটা ধীরে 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 তার স্বচ্ছতাটা হারিয়ে ফেলে, এটা হলো স্বাভাবিক নিয়ম। কিন্তু এর বাইরেও এই স্বচ্ছতা হারিয়ে ফেলতে পারে।
আচ্ছা।
যেরকম কোনো আঘাত যদি হয়, চোখে কোনো প্রদাহ যদি হয়, ইউভিআইটিস হয়, অথবা জন্মগত ত্রুটি যদি থাকে, মায়ের গর্ভে যখন চোখের স্ফোরণ হচ্ছে, বৃদ্ধি হচ্ছে, তখন কোনো যদি ইনফেকশন থাকে, রুবেলা, সাইটোমেগালোভাইরাস, কিছু ইনফেকশন আছে যেগুলা মায়ের গর্ভাবস্থা থাকাকালীনই এগুলা হয়। তো এই ইনফেকশনজনিত কারণে কিন্তু ওই স্বচ্ছতাটা হারিয়ে ফেলতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে ক্রোমোজোমাল ডিফেক্ট অথবা কোনো একটা মিউটেশন হয়, সেটা হলো আমরা বলি যে জিন, মানবদেহের যে সূক্ষ্মতম অংশ যেটা জিন, সেই জিনে যদি কোনো পরিবর্তন হয় সেই কারণেও কিন্তু তার এই স্বচ্ছতা হারিয়ে ফেলতে পারে।
এ ধরনের সমস্যা হতে পারে।
তো এই সমস্ত ক্ষেত্রে দেখা যায় যে জন্মের পরেই। আর আঘাতের বা প্রদাহের ব্যাপারটা এটা বাকি জীবনে যে কোনো এক সময় হতে পারে, এটা কোনো নির্দিষ্ট বয়সসীমা নেই।
আচ্ছা
আর যেটা বয়স্কদের জন্যে সেটা সাধারণত আমরা বলি যে পঞ্চাশ ঊর্ধ্ব বা ষাট ঊর্ধ্ব, তখন সাধারণত আসে। এছাড়া কিছু বা অন্য সমস্যা আছে যেরকম ডায়াবেটিস, তারপরে মেটাবলিক ডিসঅর্ডার, এগুলো যাদের থাকে তাদের দেখা যায় যে স্বাভাবিক নিয়মের চেয়েও কিছুটা এগিয়ে আসে। এইভাবে এই ছানির এটা উপসর্গটা সামনে আসে।
আচ্ছা, ধন্যবাদ স্যার। স্যার, একজন রোগী যখন চোখে ঝাপসা দেখছেন, আপনাদের কাছে আসলেন, আপনারা ডায়াগনোসিস করলেন যে তার এই ধরনের সমস্যা হয়েছে, তখন স্যার আপনারা কী ধরনের চিকিৎসা দিয়ে থাকেন?
ছানির প্রাথমিক পর্যায়ে চশমা দিলে কিছুদিন তার সমস্যাটা সমাধান হয়, কিন্তু যখন ছানি ছানি পরিপক্কতা লাভ করে অথবা তার কাছাকাছি যায় তখন কিন্তু দেখাটা এমন বিঘ্নিত হয় যে তার কাজ চলে না, দেখে কিন্তু পড়তে পারে না ঠিকমতো, দূরে দেখে কিন্তু ফেজ চিনতে পারে না। তার মানে তার প্রাত্যহিক কাজ বিঘ্নিত হয়। এমন একটা অবস্থায় যদি যায় তাহলে তার এই ছানিটাকে রিপ্লেস করে দিতে হবে। ওই যে অস্বচ্ছ যে এটা লেন্সটা, ওটা চেঞ্জ করে একটা স্বচ্ছ লেন্স বসিয়ে দিতে হবে। এটা হলো অপারেশন।
আচ্ছা স্যার, আপনি যেহেতু অপারেশনের কথা বললেন, এখন তো আমরা শুনে থাকি যে আধুনিক অপারেশন চলে এসেছে, স্যার এই বিষয়টি সম্পর্কে শুনবো।
আধুনিক একটা সময় ছিল যে অস্বচ্ছ লেন্সটা বের করে নিয়ে আসতো এবং বাহিরে আমরা মোটা চশমা দিত। ওই লেন্সের যে পাওয়ারটা সেই পাওয়ারটাই চোখের বাহিরে দিত। এরপরে আসছে যে ভিতরেই লেন্স দেওয়া যায়। তো এই যে ভিতরে লেন্স দেওয়া যায় তখন আবার চোখে এই যে কাটা ছেঁড়া হতো এবং সেলাই দিতে হতো।
আচ্ছা,
তো সেটাও পার হয়ে এখন আমরা যেটা অপারেশন করি সেটা ফ্যাকো সার্জারি।
মানে একদম আধুনিক চিকিৎসা।
এখন যেটা আধুনিক চলছে সেটা হলো ফ্যাকো সার্জারি। এই সার্জারিতে খুব ছোট্ট দুই থেকে তিন মিলিমিটার একটা ইনসিশন, এই ইনসিশন দিয়েই আমরা সমস্ত অপারেশনটা করে ফেলতে পারি এবং লেন্সও আমরা প্রতিস্থাপন করে দিতে পারি। এর জন্য কোনো সেলাই বা কোনো কিছু দরকার পড়ে না।
আচ্ছা
আর এখন অনেক সময় আমরা শুধু সারফেস অ্যানাস্থেসিয়া মানে ড্রপ দিয়েই চোখে যেটুকু অবশ হয় ওটুকু দিয়ে আমরা অপারেশন সেরে ফেলতে পারি।
আচ্ছা
তো আধুনিকতা বলতে এইটুকুই বোঝায় যে কোনো সেলাই লাগবে না, ব্যথা যন্ত্রণা তেমন একটা হয় না, রোগীকে ভর্তিও দিতে হয় না, রোগী দিনে দিনে অপারেশন করে বাড়ি চলে যেতে পারে। আমরা এটাকে বলি যে ডে কেয়ার সার্জারি।
স্যার, রোগীদের একটা সাধারণ প্রশ্ন থাকে মনে যে আমি অপারেশন করলাম, আমি কি তাহলে আগের মতো আবার ওভাবে দেখতে পারবো কিনা, কিংবা ভবিষ্যতে আমার আবার এরকম সমস্যা হতে পারে কিনা?
এখন যেটা বললাম যে লেন্সটা যদি আমরা প্রতিস্থাপন করে দিই ওই পার্টটুকু তো সলভ, তো এখন দেখার ব্যাপারটা হলো, একটা হলো যে আলো এটা ফোকাস হবে, সে উজ্জীবিত করবে রেটিনাকে, স্নায়ু যেটা। এখন স্নায়ুতে যদি সমস্যা থাকে, যেরকম ডায়াবেটিস হয়, ডায়াবেটিক রেটিনোপ্যাথি, হাইপারটেনশনে হয়, এই স্নায়ুগুলো দুর্বল থাকে, বয়সজনিত কারণে স্নায়ুগুলো দুর্বল থাকে। এখন স্নায়ুগুলো যদি দুর্বল থাকে, তার জন্যে যেটুকু বিঘ্নিত হওয়ার সেটুকু বিঘ্নিত হবে। কিন্তু যদি ওই স্নায়ু সুস্থ থাকে, রেটিনা যদি সুস্থ থাকে, তাহলে আমরা আশা করি যে লেন্স প্রতিস্থাপন করার পরে সে আগে যেরকম দেখতো এখনও ওরকমই দেখবে এবং সে সুন্দর তার কাজকাম, পড়ালেখা সমস্ত কিছু আগের মতো করতে পারবে, তার সমস্যা হওয়ার কথা না।
মানে খুব ছোট সার্জারি, মানে খুব সহজেই উনি করে আবার বাসায় চলে যেতে পারবেন। রোগীদের মনে এটাও প্রশ্ন থাকে যে আমি আমার কাজকর্মগুলো আগের মতো করতে পারবো কিনা,
কাজকর্ম আগে করতে পারবে। আগে যেরকম ওই যখন সেলাই সিস্টেম ছিল তখন তো এক মাস দেড় মাস আমরা বলতাম যে বিশ্রাম, ওইটা এখন দরকার পড়ে না। তো সপ্তাহখানেক আমরা বলি যে একটু রেস্ট্রিক্টেড থাকার জন্য, তারপরে আমরা আমরা অ্যালাউ করে দিই, নর্মাল কাজে ফিরে যেতে পারে।
নর্মাল কাজে ফিরে যেতে পারবে। আচ্ছা স্যার, অনেকের দেখা যায় যে দুটো চোখেই ছানি পড়ে। অনেকে বলেন যে দুটো চোখ কি আমি একসাথে অপারেশন করতে পারবো নাকি আমাকে একটার পর একটা করতে হবে?
না, আমরা একটার পর একটা করি এই জন্যে যে আমরা চোখের অপারেশনে সবচেয়ে ভয়ঙ্কর যে দিকটা, এটা হলো ইনফেকশন। আমরা সমস্ত প্রিপারেশন নেওয়ার পরেও রোগীর দেহে বিদ্যমান যে অর্গানিজমগুলো থাকে ওখান থেকে কিন্তু সম্ভব, অথবা অপারেশন করার সময় কন্টামিনেশন হয়ে সেখান থেকে সম্ভব। এখন যদি কোনো কারণে তার ইনফেকশন হওয়ার মতো একটা পরিস্থিতি হয়, আর আমরা দুইটা চোখ যদি একবারেই করি, তাহলে দুইটা চোখ তো একবারেই ইনফেকশন হয়ে যাবে। তাহলে দুইটা চোখ ইনফেকশন মানে আমরা ধরে নিই যে এটা অন্ধত্বের দিকে যাবে। যদি খুব সফিস্টিকেটেড চিকিৎসা হয়, দ্রুত চিকিৎসা হয়, তাহলে তো অনেক সময় আমরা পার্শিয়াল ভিশন আমরা রেস্কিউ করতে পারি, কিন্তু মোস্ট অফ the time এটা অন্ধ হয়ে যায়। সেই জন্য আমরা অ্যাভয়েড করি যে একটা চোখ অপারেশন হোক, তার দৃষ্টি সেটেল করুক, সে কিছুদিন ভোগ করুক, তারপরে অন্য চোখ। তবে বাচ্চাদের বেলায় আমরা একটু ডিফার করি এই জন্যে, শিশুদের অজ্ঞান করে অপারেশন করতে হয়। এখন বারবার অজ্ঞান করার জন্যে যে প্রস্তুতি, অনেক বাবা মায়ের এই জন্যে এটা কঠিন হয়ে যায়। আবার অনেক সময় শিশুদের অনেক সমস্যা থাকে যে বারবার অ্যানাস্থেসিয়া দেওয়া অস্বস্তিকর, সেই জন্যে আমরা এক সিটিংয়ে এক অ্যানাস্থেসিয়া দিয়েই দুই চোখ আমরা করে নিতে পারি।
দুটি চোখ করে ফেলে,
কিন্তু সেক্ষেত্রে খুব ভালো প্রিকশন নিয়ে যাতে ইনফেকশনের কোনো ধরনের কোনো সুযোগ না থাকে, সেরকম বন্দোবস্ত করেই আমাদেরকে করতে হবে।
সাবধানতার সাথে করতে হবে। আচ্ছা স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেবার জন্যে।
ধন্যবাদ, ধন্যবাদ দর্শকদেরকে।
দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন চোখের ছানি পড়া এই রোগটিতে আমরা কথা বলছিলাম। আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক আমাদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিলেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।